আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি একদমই আনকমন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন শেয়ার করব। তো আপনারা যারা একদমই আনকমন ডিজাইনের নকশীকাঁথা সেলাই শিখতে চান এবং দেখতে দেখতে চান তারা দয়া করে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনায়াসে এই সুন্দর ডিজাইনটা করতে পারবেন। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাঢ় হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করা হয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন একটি ডিজাইন, এর আগে কিন্তু আমি কখনো শেয়ার করিনি, আজকে ফার্স্ট টাইম শেয়ার করলাম। তো হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু ব্লু কালার সুতা অনেক সুন্দর ফুটেছে। আর এই ডিজাইনটাও কিন্তু একদম সিম্পলের মধ্যে অনেকটাই গর্জিয়াস, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর নিচ পাশেও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এই কাঁথাটি কিন্তু একদমই চোখ ধাঁধালো একটি কাঁথা। তো এখনও কিন্তু সম্পূর্ণ সেলাই করা হয় নাই, তো যতটুকু সেলাই করা হয়েছে ততটুকু আপনাদের মাঝে দেখালাম। তো এখন দেখতে পাচ্ছেন সেলাইটা কিভাবে করতে হয়। আর এই সেলাইটা কিন্তু একদমই সহজ সেলাই, সচরাচর সবাই কিন্তু এই ডিজাইনটা এবং এই সেলাইটা করতে পারে। তো এই সেলাইটা দিয়ে যে এত সুন্দর নকশীকাঁথা করা যায় আপনারাও কিন্তু জানতেনই না। তো আমার এই ভিডিওটি দেখে কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে এই ডিজাইনটা করতে হয়। তো প্রথমে কিন্তু ছোট ছোট করে ঘর করতে হবে, মানে কলম দিয়ে আঁকিয়ে কিন্তু এরকম ছোট ছোট করে ঘর করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কোট করা হয়েছে। তো সেই কোটের উপর দিয়ে কিন্তু একটা করে চেন সেলাই করা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি আসলে বলে দেওয়ার মতো তেমন কোনো কিছু নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এই সেলাইটা করে নিচ্ছে। তো এই সেলাইটা প্রথমে ঘর করে তারপরে সেলাই করতে হবে। এটা কিন্তু চারদিক থেকে সেলাই হয়। তো যেহেতু চারদিক থেকে সেলাই এখনও করছে না, সেহেতু কিন্তু যতটুকু সেলাই করছে ততটুকুই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একদমই ফুটেছে কাঁথাটি। আর এই কাঁথাটি কিন্তু একদমই বড় সাইজের একটি কাঁথা। আর এই কাঁথাটি কিন্তু তিন পোড়ল দিয়ে জোড়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ঘর করা হয়েছে ছোট ছোট করে, কিন্তু এই যে ঘর করে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু সেই ঘরের মাঝখান দিয়ে দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হচ্ছে। তো চেন সেলাই করে কিন্তু এটা করা হচ্ছে। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে এই সেলাইটা করে নিচ্ছে। তো এই সেলাইটা আসলে একদমই সহজ সেলাই, যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারা দেখলেই কিন্তু আপনারা সেলাইটা করতে পারবেন। তো কিভাবে ফটো ওঠানো হচ্ছে এবং কিভাবে সেলাইটা করা হচ্ছে সেটা কিন্তু আমার বলার মতো তেমন কোনো কিছু নেই, আপনারা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে এই সেলাইটা করে নিচ্ছে। তো ভিডিওর মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আর আপনারা কী ধরনের সেলাই দেখতে চান এবং কী কালার কাপড়ের উপর নকশীকাঁথা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না।
তো এই এই কাঁথাটি কিন্তু হলুদ কালার কাপড়ের উপরে করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো কালারের উপরে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু যতটুকু সেলাই করা হয়েছে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যদি সম্পূর্ণটা সেলাই করা হয়ে যায় তাহলে কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর লাগবে, যে কেউ কিন্তু পছন্দ করবে। তো আমার কাছে কিন্তু কাঁথাটি বেশ ভালো লেগেছে। আপনারা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন নিচ পাশেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো নিচ পাশে যেহেতু পুরাতন কাপড় দিয়েছে সেহেতু আপনারা যদি চান তাহলে দুই পাশে যদি এক কালার কাপড় দিতেন তা দিতে পারেন, তাহলে দিবেন, তাহলে কিন্তু দুই পাশে একদমই সুন্দর ডিজাইন আসবে। তো যাই হোক, আপনাদের যদি এই কাঁথা সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারদিক থেকে সেলাই করতে হবে, দুই দিক থেকে করার পরে তারপরে আবার কোটের মাঝখান দিয়েও কিন্তু দুই সাইড দিয়ে সেলাই করলে কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ এরকম ডিজাইনের নকশীকাঁথা কিন্তু আমিও সেলাই করছি, তো এখনও কিন্তু সেলাই শেষ হয় না। যদি আপনারা আবার ভালোভাবে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু সুতা নেওয়া হয়েছে ব্লু কালার সুতা, তো এটা হচ্ছে ভয়েল সুতা দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়েই কিন্তু করতে পারবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।